সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এ হচ্ছে আমার কারখানা। আমার কারখানা খুবই ছোট, অত বড় সড়ো কারখানা না, মোটামুটি ছোট একটা কারখানা। আমি অত বড় কারখানাদার না, যেটা হচ্ছে বাস্তব কথা। কারণ যারা আমার কাছে কাজ শিখতে আসেন, এবং আমি ভিডিওতেও বলে দিই যে আমি আসলে একজন ছোট কারখানাদার। তো এখন একটা ডিজাইনের কাজ চলছে, কিছু মালের অর্ডার আছে লোকাল, তারপর ঢাকার বাহিরের কিছু মালের অর্ডার আছে। তো এই কাজগুলোই করছি এখন। ঈদের পর ঈদ ভাঙ্গা বাজার যেটাকে বলে এখন চলতেছে সেটাই। তো অনেক ভাইদের অনেক ধরনের প্রশ্ন থাকে, আমার কে ফোন করে বলেন এবং কাজ সম্পর্কে অনেকেই জানতে চান। তো আসলে কাজ শিখাতে আমি ক টাকা নেই এবং নতুন উদ্যোক্তাদের জন্য কি কি প্রয়োজন, কি করলে তারা ভালো করতে পারবে, সেই কিছু আইডিয়া আসলে আমি দিয়ে থাকি। তো আমার কথা হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা হবেন তাদের উদ্দেশ্যে যে আপনারা যখন নতুন ব্যবসা করতে নামবেন অবশ্যই একটু ভেবেচিন্তে নামবেন। লাভের ব্যবসা, এখানে এই ব্যবসায় লস নেই। যারা এই ব্যবসা লস করে আসলে তারা ব্যবসা বোঝে না, যে কারণে লস করে। জুতা ব্যবসার ভিতরে যে লস বলে যারা, আসলে তাদের আসলে ব্যবসা সম্পর্কে কোনো আইডিয়া নাই, ব্যবসা সম্পর্কে কোনো নলেজ নাই। আরেকটা বিষয় হচ্ছে সবুরে মেয়া ফলে, আপনাকে ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে, তাহলে আপনি ফল পাবেন। আসলে এই হচ্ছে বিষয়। একটা নতুন ব্যবসা যখন আপনার নতুন উদ্যোক্তারা শুরু করে, তারা আসলে বিভিন্ন চ্যানেল ট্যানেল ঘুরে টুরে আসলে লাভটাই বেশি খোঁজে, যেটা হচ্ছে বড় সমস্যা। আসলে প্রথমে লাভ খুঁজে বিধায় আসলে লসটা তারা করে ফেলে, লস খেয়ে যায়। তো যারা নতুন উদ্যোক্তা হবেন তাদেরকে বলছি, আপনারা আগে ব্যবসাটা ভালো করে বোঝেন, বুঝে শুনে তারপর ব্যবসাটা করেন। আর ভালো লাগে আমার ভিডিওগুলো দেখে অনেকে কারখানাদার ভাইয়েরা যে কথাগুলো আগে আমি ছাড়া কেউ বলে না ইউটিউবে, তারা এখন বলতেছে। তো ভালো জিনিসটা আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এখন থেকে আশা করি কন্টিনিউ ভিডিও আপনারা পাবেন। আমার কিছু ঝামেলা ছিল, এগুলো কমপ্লিট করে ফেলছি, কন্টিনিউ ভিডিও পাবেন। আর পরে ভিডিওটা দিব আমি কালার সম্পর্কে, যে চামড়া জুতা কীভাবে কালার করবেন, কী কী কালার ইউজ হয়, এই বিষয়ে একটা ভিডিও পরবর্তী ভিডিওটা দিব। আর যারা কাজ শিখতে চান, আমার ইমো নাম্বারে যেটা আছে সেটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারে মেসেজ করবেন। আর কাজ সম্পর্কে আর একটা ভিডিও, নেক্সট একটা ভিডিও, কয়েকটা ভিডিও দিব। তো যাই হোক, ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।